আজকে আজকে তোমার কি হয়েছে?
কালকে কি গো? ও কালকে ন দিন তো।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি কি কি বাচ্চা কি ছোয়া লেগে যাচ্ছি নাকি ন দিন লোক
ওই আজকে তোমার হাতে খড়ি হয়েছে?
ও কালকে।
হ্যাঁ, পরশু দিন সরস্বতী পুজো, আজকে একটা
হ্যাঁ, কি ন দিনে যাইতে বলবো?
তোর মা তোর মা
ছেলের হাতে খড়ি হলো। হাতে খড়ি হলো, পুরুত মশাই নেই,
হ্যাঁ,
ଗୋଟେ ଝିଅ
কিচ্ছু নেই, তার ঠা
তার ঠার হাতে খড়ি দিয়ে
বাপ রে বাপ, ও
তার ঠামি তাকে হাতে খড়ি দিয়ে দিল।
তা কেতে আস
ন দিনে কি?
মানে আজকে নাকি হাতে খড়ি দেওয়ার ভালো দিন।
কেতে আশা তোমাদের ঝিটাକୁ ভালো মন্দ দেখি
আজকের দিনটা হচ্ছে কি? আজকে হচ্ছে শুক্রবার।
ও সেটা কি হয় ন দিনে বলে কি হয় লেই যায়নি
হ্যাঁ
আজকে
শুক্রবার
কি হয়?
বিদ্যারম্ভের তিথি আছে,
আজকে বিদ্যারম্ভের তিথি আছে।
তিথি। হ্যাঁ,
আচ্ছা, তার মা পাজি টাজি দেখেছে, এই জন্য
তাই সরস্বতী পূজার দিন এর।
শোনা সে কইতে নেই ঠাকুরের আশীর্বাদ, যে যেতে বাঁচবো তাতে আমাদের ছমানকে কিচ্ছু না, শুধু আমার এই সরস্বতী
হ্যাঁ
আজকে হয়ে গেল,
হ্যাঁ
যা হোক করি
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করি করিকি খাইছি।
আজকে তার লেখাপড়া হয়ে গেল। এবারে বলো তোমার জামাই কি লেখা আছে,
আমার ছুয়া ধরো হিন্দি পাইনি, আমি বরং হিন্দি পড়ছি, ছুয়া মানে হিন্দি পড়েনি,
কি লেখা আছে বলো? পড়াশোনা করে এলে যে হাতে খড়ির
ও তুমি হিন্দি পড়ছো?
আমি তার হিন্দি খাই
অনুষ্ঠান হয়ে গেল। আচ্ছা, হাতে হাতে খড়ির স্লেটটা কই?
হ্যাঁ,
হাতে খড়ির স্লেটটা
তাই ইয়ে তখনকার দিন আমার কইপারবুনি হিন্দি
সেটা ঠাকুরের কাছে আজকে বললো থাকবে, কালকে নিয়ে আসবে।
আশীর্বাদ করবেন
রবি মানে এত
হ্যাঁ
যাতে আমি
এক্সপার্ট হয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো পড়াশোনা করে ভালো মানুষ হয়ে মানে ভালো কিছু করতে পারি এই জগতের জন্য,
আমনে কথা কইপারবো। তার যে সেদিন ফোন আসে আমি কই বাপু হিন্দির আমি কথা কইপারবো, কথা হিন্দি ওয়াজ
ও হ্যাঁ, কই
তাই তো
তোকে সাথে কথা
পারবা কিন্তু কথাটা।
নাকি বলো?
এমনকার অভ্যাস নেই তো।
হ্যাঁ, কিন্তু
এ ধরো তপু এ তো সব সেই চলছে
হুম হুম হুম, হিন্দি হিন্দি হ্যাঁ।
কিন্তু কিন্তু আমার দুষ্টুটা যেন একটু কমে।
মোষ এই মোষ
আমি কালকে রাত্রে রাত দশটায় দিদি দিদি
দিদি ভাইকে কামড়ে দিয়েছি দশটা কি সাড়ে দশটায়।
আবার কি দাদা দিদি স্কুল হইলে না, দাদা
সাড়ে দশটায় দিদি ভাইয়ের একে
হ্যাঁ,
পড়ে আগে দিদি।
আঁচড়ে তার ভেতরের চামড়া কেটে রক্ত বের করে দিয়েছে।
ভাবছি তাহলে ঝগড়া লাগিয়েছি, বুঝতে পারি আমি তো এক লাভ মারি কি যাইছি ঠাকুর।
তার জন্য চিৎকার, চেঁচামেচি, কান্না কাটি রাত্রে অনেক
আরে আমি তো শুইছি,
সেই
গেছে,
ଆମକୁ কইছি ଠା ଠା ଗୁଡ
সেই সেই
বৃহস্পতিবার রাত্রে।
নাইট গুড নাইট, আর দেখি আমি বলে যা শুইবু যা, মা
হ্যাঁ হ্যাঁ, সে আমাকে ବି কই কি গলা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
আর কি দিদি দাদার গায়ে হাত দেবে নাকি?
এর মধ্যে যে ওকে
আমি ভাবছি
না, এবারে ভালো ছেলে হয়ে গেছে, প্রত্যেকবারেই না হয়, তারপরে আবার পাঁচ মিনিট যেতে না যেতে আবার নাটা ভুলে যায়, নাটা হ্যাঁতে পরিণত হয়ে যায়।
আমি একেরে বাবা বুঝতে পারিনি প্রথমে।
আর হবে না তো?
কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো।
হ্যাঁ, কান ধরে দাও তো, কান ধরে দাও তো। না, একটু আবার ইগো প্রবলেমও আছে, একটু সেন্টিমেন্টে লেগে যায়, কান টান ধরে না, হুডাট
এ এ কিন্তু মাথা নত করেনি,
ও মাথা নত না মাথা
সরিও বলে না,
মাথা নত করেনি।
নত করবে নি সে
হুডাট সরিও বলে না,
সবসময় কান ধরো,
হুম
মানে একটু শরীরে ভয় টয়ে একটু কম, কারণ সে ভয় পেতে পেতে, ভয় দেখাতে দেখাতে মানুষেরা নিজেরাই ভয় পেয়ে গেছে, কিন্তু সে আর ভয়
কেউ না কই দৌ।
ছাতনু আস ছাতনু নামে এলা এ বি সি ডি ଟିକେ ଅ ଆ ଲିଖିଦେଲା, ଆସିକି ସିଡ଼ି ବାଇକି ଚାଲିକି
পায় না। হ্যাঁ, আচ্ছা, আজকে কি কি পড়া জেনেছো তুমি? এবিসিডিটা বলো তো, বলো।
ও এখানে সকালে আসে ঠাকো ঠাকো, আমি বলি ঠা পুজো।
এ ওয়ান টুটা বলো, ওয়ান টুটা বলো, ওয়ান ওয়ান জানে, কিন্তু মুখ থেকে বলিয়ে
তার মা বলা ছাত পুজি বসা, তার মা বলে তুই গা থেকে একদম উঠবো।
ଟିକେ ଡେରି ହେଇଥିଲା ଗାଧିତେ।
নিতে পারবেন না, যখন মুড হবে তখন।
ପାଇ।
হ্যাঁ না না না, এই রসগোল্লা আমি নিয়ে এসেছি, তুই খাবি না। না তোর কে বললো? সকালবেলা আমি নিয়ে এসেছি, সকালবেলা আমি নিয়ে এসেছি, একদম খাবি না এটা, একদম খাবি না। আমি এনেছি না, ওইটা আমি খাবো।
আচ্ছা আমি দেবো তোমাকে,
হ্যাঁ না না না, এই রসগোল্লা দেওয়া যাবে না। এই যে ছোটের আজকে হাতে খড়ি হলো, তাই ছোটের মা আজকে মিষ্টি আনতে দিয়েছিল, পুজো দেওয়া হবে ঠাকুরের কাছে। আর একটা ছেলে নিয়ে টানাটানি করছে,
আমি দিচ্ছি বাটিতে।
তুই একদমই খাবি না। হ্যাঁ কে বললো এটা তোর?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এদিকে দিদি ভাই ইয়ে করবে না, আমি তার প্যান্ট খুলে দিই।
কে বললো এটা তোর?